আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের একটা হিডেন ম্যাপ। এই ম্যাপটা যে আছে অনেকেই জানে না, সো আপনি জেনে রাখেন, আপনার জন্য অনেক ভালো হবে। তো এই ম্যাপে খেলার জন্য সর্বপ্রথম আপনাকে ফ্রি মোডে ক্লিক করতে হবে। তারপর আমি যেখানে যেখানে দেখাই ওইখানে ওখানে ক্লিক করবেন, তাহলে খুব ইজিলি পেয়ে যাবেন। দেখেন, ভালোভাবে দেখে নেন। এক নাম্বার প্লাস এই দুই নাম্বার, এখানে ক্লিক করে গোতে ক্লিক করে দিবেন। আপনাদের কিছুক্ষণ লোডিং এর পর ম্যাপটে নিয়ে যাবে। ম্যাপে যাওয়ার পর এখান থেকে আমি যেদিকে যেদিকে যাই ঠিক ওই দিকে ওই দিকেই যাবেন, তাহলে ম্যাপটা পাওয়া যাবেন। আর চলতে চলতে বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, যাতে এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং ম্যাপগুলো শেয়ার করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখান থেকে আপনাকে ডানে যেতে বলবে, আপনি যাবেন না, একদম সোজা যাবেন। আমি যেদিকে যেদিকে যাইতেছি ঠিক এই দিকে এদিকেই যাবেন, তাহলে কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন। আর এখানে একটা মেবি অফ রোডও আছে, হ্যাঁ এখান থেকে আপনারা বাঁ দিকে যে অফ রোড দেখতে পারতেছেন এই অফ রোড দিয়ে চলে যাবেন, তাহলে অনেকটাই কাছে হবে আপনাদের, অত ঘোরার দরকার নাই। আমি একদম সিম্পলি দেখাবো, খুবই ইজিলি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের একটু সামনে যেতে হবে, এটা কি মেবি একটা, যাই হোক এখান থেকে আপনারা বাঁ দিকে ঘুরে যাবেন, এখান থেকে বাঁ দিকে যাবেন। অনেকে আছে ডান দিকে যাবেন, তারা পাবেন না, বাঁ দিকে কিন্তু যেতে হবে। আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি যেদিকে যেদিকে যাচ্ছে ঠিক এদিকে যাবেন। আর একটু সামনেই আছে ম্যাপটা, বেশি দূরে না। এয়ারপোর্ট প্লেন ওঠানামা করতেছে, লাইভে দেখতে পারবেন একদম লাইভে। তো আপনারা এই যে এইখানে ঢুকে যাবেন, সাইনবোর্ডটা চিনে রাখেন। এখানে যাওয়ার পর আমি যেদিকে যাচ্ছি ঠিক এদিকে যাবেন, উপরের দিকে উঠে গেলে কিন্তু পাবেন না। আমি যেদিকে যেদিকে যাচ্ছি এদিকে এদিকে যেতে হবে। যাওয়ার পর আর একটু সামনে মেবি যেতে হবে। ওখানে দেখতে তো পারলেন দুইটা কি তিনটা মেবি ওখানে প্লেন রাখা আছে। এখান থেকে বাঁদিকে ঘুরে যাবেন। বাঁদিকে যাওয়ার পর একটু সামনে কিন্তু দেখেন প্লেন রাখা আছে, মেবি দুইটা প্লেন এখানে রাখা আছে, দেখতে পারতেছেন। তো এটাই ছিল এই ম্যাপের, এটা হিডেন ম্যাপ, সবাই কিন্তু জানে না। তো আপনি জেনে রাখেন, আপনি অন্যকে গাইড দিতে পারবেন। তো এখন লাইভে দেখাবো প্লেন আদৌ কি এখানে ওঠানামা করে কি না, লাইভেই দেখাবো। তো লাইভে দেখেন প্লেন কিন্তু এখানে আসতেছে, প্লাস আর একটু সামনে থেকে কিন্তু প্লেনটা উপরের দিকে উঠে যাবে। তো আশা করি ভিডিওটা সকলের কাছে অনেক অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।